সংখ্যা পদ্ধতি রূপান্তর, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল থেকে কিভাবে দশমিকে রূপান্তর করব। আগের ভিডিওতে দেওয়া হয়েছে যে কিভাবে দশমিক থেকে অন্যান্য সংখ্যায় রূপান্তর করা যায় সেটা দেওয়া হয়েছে। আর আজ আলোচনা করা হবে যে অন্যান্য সংখ্যা থেকে দশমিক সংখ্যায় কিভাবে রূপান্তর করা যায় সেটা। তো এখানে আমি সংজ্ঞা দিয়ে দিয়েছি, অন্যান্য সংখ্যা পদ্ধতি থেকে দশমিকে রূপান্তর করতে হলে সেই সংখ্যার বেস বা ভিত্তি, যেমন বাইনারি টু the পাওয়ার 0, অক্টালের 8 পাওয়ার 0, হেক্সাডেসিমালের 16 পাওয়ার 0 দ্বারা গুণ করে ফলাফলটা যোগ করব, করলে আবার হচ্ছে এখানে মানটা চলে আসবে। এখানে দেখছি বাইনারি মান দেওয়া আছে, রূপান্তর করতে হবে কিসে? দশমিকে। তাহলে কি বলেছি যে যেই সংখ্যা থেকে দশমিক রূপান্তর করব সেই সংখ্যার বেজ বা ভিত্তি দ্বারা এই যে টু the পাওয়ার 0, তাহলে এখানে, এবং সেটা করতে হবে কিন্তু ডান সাইড থেকে, যেহেতু পূর্ণ সংখ্যা সবসময় ডান সাইড থেকে করতে হয়, তাহলে 1, এখানে এই 1 বসালাম, গুণ চিহ্ন দিলাম, কি বলেছি গুণ করতে হবে, তাহলে টু the পাওয়ার 0, এরপরে যোগ, এরপরে কি আছে এই 0, এখানে 0 বসালাম, গুণ টু the পাওয়ার কি 1, এরপরে টুর পরে 0 পরে কি বসবে 1 বসবে, এরপরে প্লাস, এবার এই 3 নম্বর 1 এখানে বসালাম, গুণ দিয়ে টু the পাওয়ার কি 2 বসালাম, এরপরে আবারও প্লাস চিহ্ন দিলাম, দেওয়ার পরে এই 1 এখানে বসালাম, গুণ, আবার এখানে টু the পাওয়ার 2, এখান থেকে টু the power 3 বসবে। এটা কিভাবে করব, ঠিক আছে? তাহলে এখানে 1 1ই বসালাম, গুণ চিহ্ন দিলাম, টু the পাওয়ার 0 মানে 1, এখানে এই প্লাস এখানে বসালাম। একটা কথা মনে রাখতে হবে, যখনই দেখবো 0 তখন ওখানে ডাইরেক্ট 0 বসাই দেবো, ওটা আমার আর করার দরকার নেই, কারণ 0-র সাথে আমি যাই গুণ করি না কেন সেটা আমার 0 বসবে। এরপরে প্লাস এই 1 এখানে বসলো, গুণ 2কে যদি পাওয়ার 2 দ্বারা গুণ করা হয় তাহলে কত আসে? 4 আসে, যোগ এই 1 এখানে বসলো, 2কে যদি আমি তিনবার গুণ করা হয় তাহলে কত আসে? 8 আসে। 1-এর সাথে 1 গুণ করলে কি আসবে? 1 আসবে, যোগ এখানে 0, যোগ 4-এর সাথে 1 গুণ করলে কত আসবে? 4ই আসবে, যোগ 8-এর সাথে 1 গুণ করলে কত আসবে? 8ই আসবে, ইকুয়াল। তাহলে 8 আর 4 12 আর 1 কত? 13। তাহলে আমি দশমিক মান কত পেলাম? 13 পেলাম। তাহলে এইটা আমার যে মানটা আমার চলে এসেছে, যে বাইনারি থেকে কিভাবে দশমিকে রূপান্তর করব, বাইনারি থেকে কিভাবে দশমিকে রূপান্তর করব। এরপরে আসি অক্টাল।
তাহলে অক্টাল এখানে আছে আমার কি 0, তাহলে প্রথম আমি এই 0 বসালাম, গুণ চিহ্ন দিলাম, কি বলা আছে অক্টালের বেজ বা ভিত্তি দ্বারা এই 0 দ্বারা গুণ করব। এরপরে প্লাস এই 4 এখানে বসালাম, গুণ 8 পাওয়ার 1 আসবে, এরপরে যোগ এই 5 এখানে বসালাম, গুণ 8 পাওয়ার 2 এখানে বসালাম। তাহলে আমি বলেছি কি 0 যখনই একটার সাথে দেখবো 0 গুণ হবে তখন সেই জায়গাটায় আমার 0 বসে যাবে, যোগ এখানে এই 4 বসে যাবে, গুণ 8কে যদি পাওয়ার 1 দ্বারা গুণ করা হয় তাহলে 8টি বসে, প্লাস এই 5 এখানে বসলো, গুণ 8কে স্কোয়ার করলে 8টা কত হয় 64। তাহলে এখানে কি পেলাম 0 যোগ 4 আটা কত 32 যোগ 5কে 64কে গুণ করব, তাহলে 4 পাঁচা কত 20, 20 0 হাতে 2, 5 6 30 আর 2 32। এবার এইগুলো সব যোগ করব, 0 2, তাহলে এখানে 2 2 আর 3 কত 5, আর এই 3 করতে এখানে 3 বসে গেল, তাহলে কত পেলাম 3 5 2। এইটা আমার অক্টাল থেকে দশমিকে রূপান্তর হয়ে গেল। ঠিক আছে, এইভাবে যে বাইনারি থেকে অক্টাল থেকে হেক্সাডেসিমাল থেকে কিভাবে দশমিক সংখ্যা রূপান্তর করব সেটা খুব সহজে পারা সম্ভব যদি এই সংজ্ঞাটা কোনো স্টুডেন্ট মনে রাখতে পারে। এরপর আছে কত যে হেক্সাডেসিমালের আছে, হেক্সাডেসিমালের আছে কত 4, তাহলে এখানে আমি 4 বসালাম, গুণ কত বলেছি হেক্সাডেসিমালের বেজ ভিত্তি কত 16, তাহলে এখানে 0, এরপরে যোগ কত আছে, এটা একটু ভুল হচ্ছে, এটা একটু উল্টে যাচ্ছে, আমি এটা সোজা করে দিছি, তাহলে কেটে দিই। এখানে প্রথম আছে কত 5, তাহলে 5 গুণ 16 0 যোগ 4 গুণ 16 পাওয়ার 1 এটা, তাহলে এখানে 5 গুণ 16 0 মানে 1 যোগ 4 আর গুণ 16কে যদি 1 দ্বারা গুণ করে তাহলে 16ই বসে, 5কে 1 দ্বারা গুণ করলে কত আসে 5 একে 5 যোগ 4 16 কত হয় 64 হয়, তাহলে এটা যোগ করব, 4 আর 5 কত 9, আর এই 6 কত 6 বসে গেল, তাহলে এটা পেলাম কত 6 9, এটা হয়ে গেল কি আমার দশমিক। এইভাবে যে আমি অন্যান্য সংখ্যা পদ্ধতি থেকে দশমিক সংখ্যা পদ্ধতিতে খুব সহজে রূপান্তর করতে পারবো যদি এই সংজ্ঞাটা কোনো স্টুডেন্ট মনে রাখতে পারে, তাহলে সম্ভব যে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল থেকে দশমিকে রূপান্তর। এটা দেওয়া হলো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। আমি আগামী ভিডিওতে ভগ্নাংশ সংখ্যাকে কিভাবে দশমিকে রূপান্তর করতে হয় সেটা দেখাই দেওয়ার চেষ্টা করবো আগামী ভিডিওতে।